নমস্কার, Sundarban Cooking আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এই আর এখন সকালবেলা রান্নার দিকে যাব। সকালের খাওয়া হয়ে গেছে, তাই দুপুরের খাওয়ার জন্যে রান্নার দিকে যাব। ডিম এনেছে, ডিম আর আলু সেদ্ধ করে রান্না করব। তা ভাতটা আমি বসিয়ে দিয়ে আইছি, আলু সেদ্ধ বসিয়ে দিয়ে আইছি। আর এখন দেখি কি শাক পাতার রান্না হয়। ওর বাবা আবার চিংড়ি মাছও এনেছে। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন শাক পাতার দিকে যাব, দেখি সুস্মিতা বাড়ির দিকে আছে, কি শাক খায়। যদি পুঁই শাক খাওয়ার কথা বলে পুঁই শাক তুলবো, না হলে লাউ শাক কাটবো। নদীতে জোয়ার উঠেছে, এখন আর জোয়ার বেশি জোরে উঠছেন না, জোয়ার আবার কমে যাচ্ছে, গন আস্তে আস্তে আবার মরানি পুড়ে যাচ্ছে। তো আজকের অনেকটা কাঁচি ছিল, বোটের কাঁচি, সেই ঝড়ের সময় ওরা ছেলেপিলে ডেকে বোট খুলে নিয়ে ওই ধারে বাঁধালো, নতুন কাঁচিতে বাঁধালো। আর আগের কাঁচিগুলো গাছেরও ঝাঁপ দেওয়া ছিল, তো ওরা জানেন, যা বাইরের ছেলেরা এসে করে আসতো ওরা জান না। আমি গুলে মাছ ধরতে গিয়ে দেখি এক কাঁড়ি কাঁচি ঝাঁপ দেওয়া। সেই কাঁচিগুলো দিকে এসে আমাদের ছেলেগুলোর আমি বলি কাঁচিগুলো আমার তুলে দে। তা আজকে জোয়ার বেলা ও কাঁচিগুলো তুলেছে, আর আমি এই জায়গায় বসে বসে ওর বলে দিয়েছি যে এই জায়গায় কাঁচি আছে। এবারে নৌকোটা একটু গাছের গাছ দিকে বেঁধে নিলাম, কেননা আমি নৌকোয় উঠতে পারতি না। নৌকোটা এই ধারে জঙ্গলের দিকে টেনে বাঁধা তো, তাই জানি তো একটু নৌকায় নামিয়ে একটু ওর ভিতর উঠে একটু ছিপ পাবো, এই জন্যই তো নৌকোটা আজকে ওপরে বেঁধে নিছি। তো যাই দেখি রান্নার দিকে। তা তো গরম জলে চান করো, তাও ঠান্ডা লেগে তাও হাতে হচ্ছে।
তাও হাঁচি হচ্ছে।
কালকে আসতে একটু রাইত হয়ে গেছে, তাই গরম জল করে গেলাম।
কালকে
তো ঠান্ডা রাইতে আর পুকুর জল চান করবে তো।
ওই কোথাও গেলে হসপিটালে বা কোথাও এ করলে সেখান থেকে এসে চান দান করে না উঠলে হয় না। ফুলগুলো যা দারুণ হয়েছে রাস্তার দুপাশ ধরে, আর এইগুলো সব পরে লাগানো হয়েছে, তাও ফুল ফুটেছে। তবে এই গাছগুলো বেশি ঝাঁকালো হয়নি। বলো মা, এগুলো কেটে দাওনি নাকি ওই মাথা?
হ্যাঁ কি
আজকে বাগানে জল দেওয়া হয়েছে, একদম দেখুন সব ভিজে ভিজে হয়ে আছে, আর সব বেরিয়েও গেছে। এখানে লাল শাক মূলো সব বেরোনো, এদিকেও তো কপির গুটি বসে গেছে মার, মানে পরে এক জায়গার থেকে কপির চারা নিয়ে আসছে, তো সেটা ছোট ছোট গুটি বসছে, তাড়াতাড়ি খাওয়া যাবে। আর ওদিকে তো শসা বেরিয়ে গেছে, দানা ছড়িয়েছিল সব, টুকটাক করে হবে এইবার। আর এই জায়গাটা রাখা হয়েছে আলু, এই হাটে আলু নিয়ে আসবা না?
হ্যাঁ হ্যাঁ, এই একটা আলু আনবো, সার আনতে যেতে হবে একটু। আগে তো হাট বারের দিন সার নেওয়া যায় না, বিশাল ভিড় হয়।
প্রচুর ভিড় হয়, তুমি এই এর মধ্যে একদিন সন্ধ্যাবেলার দিকে যেরকম।
ও আমি জানি।
আর এদিকে সব গাছগাছালি আছে, আর আপনাদেরকে অনেকদিন পলাশ ফুল গাছটা দেখানো হয় না।
এই যে কুমড়ো গাছ বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে,
এই যে কি কুমড়ো
কুমড়োর দানা ফুটে গেছে।
বেরোবে না, কি হয়েছে, সব বেরোবে।
এই যে দুটো বেরিয়ে
ওই তো
রোদ পালি সব ঝেড়ে বেরিয়ে যাবেন না। আর ওই ধারে দুটো আছে মতো।
বড় কামরাঙাটা তুলবো,
চলো চলো, ওই ফুল গাছটা ফুলে যাবে।
সব গাছে ফুল ফল এসে ভরে যাবে।
এগুলো সব সার মারতে হবে, সার না আনলে হবে না।
মা সেই ওই যে গাঁদা ফুল গাছগুলোর আগা আর কি ভেঙে ভেঙে লাগিয়েছিল, ওদেরকে দিয়ে লাগিয়ে নিয়েছিল, সেইগুলোই ফুল,
এগুলো তো আমি তুমি বলছিলে হাপড় দিয়ে রাখো, হাপড় দিয়ে রাখতি হয় দেখো সব হয়ে গেছে।
সব কুঁড়ি এসে ফুল আসছে আর বড় হচ্ছে।
এমনি কাঁচি দিয়ে কাটিয়ে ঝকঝক করে দিয়ে জল দিয়েছি, সব লেগে গেছে।
এইখানটায় তো হবে গাছগাছালির ছায়া, আম কাঁঠাল।
হ্যাঁ, এখানে এই গাছের ছায়া এসে বস।
পুঁই শাক কাটবো না কি করবো বুঝতে পারছি না, পুঁই শাকের যা মাথা।
পুঁই শাকে তো আজকে খোল মেরে জল দেন সেই যদি
এ পেটুক সুদীপ ঘরে আছে? পেটুক সুদীপ কোথায়? একটু বদনখানা দেখাও ভাই। আচ্ছা,
ওই তো বড় বেগুন, মা গাছ এইদিকে আসলেই মোটামুটি বেগুন।
দু একদিন সকালবেলা তোমার বাবা তুলে নিয়ে গিয়ে ঝুড়িতে করে।
তাই তারপরেও তুমি পাচ্ছ কি করে?
হ্যাঁ, গাছ থাকলে ফলের অভাব।
ধানগুলো সব সোনালি রং ধারণ করেছে। মাঠটা কিছুদিন আগে পর্যন্ত সবুজ ছিল, এখন আস্তে আস্তে সোনালি রঙে পরিণত হচ্ছে, রূপান্তরিত হচ্ছে। আর গত বছরের মতো পুকুরে এবছরও শোল, কই, নানা রকম মাছের একটা সমাগম হচ্ছে। ঘুপঘাপ মাছ উঠছে সন্ধ্যাবেলা, সকালবেলা দেখতে পাচ্ছি। এর তলায় কিছুক্ষণ আগে দেখলাম 5-7টা শোল মাছ, কই মাছ। যেই এসে ক্যামেরাটা ধরলাম আর দেখা যাচ্ছে না। কই মাছ তলা দিয়ে চলছে দেখা যাচ্ছে, জানি না ক্যামেরাতে কতটা আসছে। ওখানে 5-6টা কই মাছ ওই ঝোপের ভিতরে। বড় একটা শোল ছিল, এক্ষুনি ডুব দিয়ে চলে গেল। ওই দেখুন শোল মাছ ওই চলে যাচ্ছে।
চিংড়ি মাছ আছে তো ভাবনা চিন্তা চলছে কি শাক খাওয়া হয়। ওদিকে মাছের দিকে পুঁই শাক আছে, বলছে পুঁই শাক কাটলে পুঁই শাকের এবার থেকে পুঁই শাকের ডিম হবে, মানে বিটুলিটা, তাহলে কেটে নষ্ট করা যাবে না। আর অন্যান্য জায়গার পুঁই শাক আছে সেগুলো ততটা ভালো না। এখন মা ওদিকে চালে লাউ শাকের কথা বলছিল, তারপর বলি চালে উঠতে হবে ঝামেলা, ওর থেকে এখান থেকে কুমড়ো শাক খাওয়া হয় না অনেকদিন, এখন কুমড়ো শাক তোলা হচ্ছে। তো এই শাক সবজি তোলার জন্য এদিকে আসলাম, এসে এখন দুটো নাই পড়ে কুমড়ো শাক উঠছে। আমি একটা শাক দেখেছি মা, সেই শাকটা একদিন খেতে হবে, ঘুম শাক, শুশনি শাক যেটা পুকুর পাড়ে প্রচুর হয়েছে।
শুশনি শাক। কুমড়ো কাটছো কেন? কুমড়ো গাছগুলো, ওতে তো কুমড়ো হচ্ছে, ওদিকে কুমড়ো হয়েছে।
ও হবে না,
এইগুলো পুরানো গাছ,
আর হওয়ার চান্স নেই, তা খাবো না এক সময়।
আম গাছগুলো ডাল কাটার পরে বেশ অনেকগুলো ইয়ে হয়েছে, ডাল বের হয়েছে, ঝাঁকালো হচ্ছে গাছগুলো সব। এগুলো সব একটা করে আগা ছিল, একটা করে মাথা ছিল, এখন অনেকগুলো মুখ বেরিয়ে গেছে। পেটুক সুদীপ বেরোলো 7 নম্বর রুম থেকে। Sanjeev babu, camera person, my life Sudip, and camera person and guide and philosopher and friends, ভাই, ব্রাদার, অনেক কিছু, মানে বিশেষণ দিলে শেষ হবে না।
camera person শুধু না, ক্যামেরা person কথাটা বলা ভুল। তোমার ভাই, হ্যাঁ, আর মানে পেটুক সুদীপটা চলছে এর জন্য,
পেটুক সুদীপটা চলছে এই যে পেট পাতলাটার জন্য।
পেট পাতলাটার জন্য। কারণ এই যদি সাথে না যায় দাদা, তাহলে আমি
হ্যাঁ
এর অংশটা আমাকে দেয় না, এইটা বলতে চাইছি না,
কোথাও ভিডিও করতে পারবো না।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
এর অংশটাকে আমাকে দেয়নি নাকি?
দেখো
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই আলু তুলে নিচ্ছি, নিয়ে এবার ডিম দিচ্ছি।
ওদিকে ভাতও ফুটে গেছে আমার।
ওই শাক তুলতে গেছি, চাপিয়ে দিয়ে থুই আর হয়ে গেছে।
আর
কাঠের জাল ওরা শরীর হয় না।
ঘরে ঢুকতে ঢুকতে একটা ফোন আসলো, ফোনটা আমি রিসিভ করলাম, তো এখন ওর কাছে দিয়ে দিয়েছি, ও কথা বলছে। এখন মা কি করছে সেটা আমি দেখাচ্ছি আপনাদের।
ডিমটা ঢেকে দেই না, ঢেকে দিলে ফেটে যাবে না।
ও তাহলে আজকে কি রান্না মা? ডিম এক্ষুনি ঢেকো না। কি রান্না আজকে?
রান্না ওই শাক তুলে আনলাম যে চিংড়ি মাছ রাঁধবো, আর ডিম আর আলু
ব্যাস ব্যাস, ডিম আর আলু অনেকদিন খাওয়া হয় না।
খাওয়া হয় না। এই ওই আলুটা অন্য পাত্রে ঢেলে নি।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, এই যে এখন আলুগুলো ছাড়িয়ে নিতে হবে। এই যে কুমড়ো শাকের ঝাঁপ উঠে গেছে, এখন এইগুলো কাটাকাটি করতে হবে, এটাও একটা ভালো সময়।
কুমড়ো শাকগুলো কেটে নিচ্ছি,
আমি এখানে বেলটা ভেঙে নিচ্ছি,
তুমি তাড়াতাড়ি মাখাও, গালে জল এসছে।
মানে অর্ধেক অর্ধেক এ করতে হবে, বাইরে মাখতে হবে আর ওর ভেতরেই রাখতে হবে।
ওর ভেতরেই তো দিয়ে দেবো, আমি কি আলাদা পাত্র লাগাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিলেই তো মজা নাকি সঞ্জীব?
আমি তো এর মধ্যেই দেবো।
কুয়েত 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 ওটা।
কালকে সন্ধ্যাবেলা বলবো না, একরকম রাত্রি 8টা বাজে, মানে রাত ছাড়া আর কি, সন্ধ্যে থাকে না।
কোয়েত কোয়েত মাখা,
না
তখন ওই খেয়াঘাটে দেখি এক জায়গায় বিক্রি হচ্ছে, ভাবলাম নিয়েই নি,
পকেটে টাকাও নেই, 30 টাকা ছিল টোটাল,
পকেটে টাকাও নেই। এটা রিয়ালি কিন্তু পকেটে টাকা নেই, ব্যাগে তো ছিল।
ব্যাগে ছিল। ওই
এমন ভাবে বল।
ব্যাগে থাকলেও তো বের করা যায় না তাড়াতাড়ি,
টাকাটা দেওয়ার পরে
হ্যাঁ, এবার পকেটে ওইটা টাকা দিয়েছে, এবার খেয়াতেও টাকা দিয়েছে, দেওয়ার পর দোকানে এসে কিছু নেবো বলছে আমার কাছে টাকা নেই।
খেয়াঘাটের ব্যাপার।
আমি টাকা নেই মানে কি বলছো? বলে না আমার ব্যাগে নেই।
ফেরার সময় আমরা ঠিক ঠিক লাস্ট খেয়াগুলো সব জায়গাতে পেয়েছি। হ্যাঁ,
একদম
যাওয়ার সময়ও সেম, একদম মানে গেছি আর সঙ্গে সঙ্গে সবকিছু, ওরকম হলে সময় লাগে না।
না। তবে গতকালের যে জার্নিটা সবার না, পুরো কষ্টকর জার্নি হয়েছে।
কষ্টকর হয়েছে।
কেন
আমার সঙ্গে চারজন আমরা আছি, দুজন তার ভিতরে পেশেন্ট।
সেখানে না আমার সেরকম ইয়ে হয়নি, বাট মানে কালকে যদি আমরা ডাইরেক্ট বাড়ি থেকে আসতাম,
সঞ্জীব আর আমি হচ্ছে সুস্থ লোক, ফিট মানুষ, আর দুটো পেশেন্ট নিয়ে আমরা এসেছি।
ফিট মানুষ।
বেলগুলো সব ফাটিয়ে নিয়েছে, এখন ছাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, মার সঙ্গে আমার এই কুমড়ো কাটতে বসা উচিত, কিন্তু এই সবাই এক জায়গাতে রয়েছে, বেলটা মাখা করি সবাই মিলে খাবে, আর এই না হলে রান্না বান্না করে খেয়ে একটু বিশ্রাম নিলে আর মনে থাকে না এর কথা।
না না তুই মাখাও না, ওটাও খাওয়া হোক। আমি কাটতে লাগি হোক লাগুক, ভাত তো হয়ে গে।
এই যে ডাঁটাগুলো দিয়ে কি
খায় না, যতবার মাখানো হয় খায় না।
এই চিনি তোলো, তোমার ডাক্তার কি বললো? চিনি খেতে বারণ করলো
বলেছে তা ঠিক আছে,
আজকে আজকে শেষ, আজকে আজকে হ্যাঁ একদম তুমি বুঝতে পারছো, এইটা কোনো কথা হয় প্রভাসদা, একটা সময় তো দিতে
আজকে তো লাস্ট, সবে এসছে কালকে, এখন একটু সময় লাগবে।
না?
হবে।
চিনি অত খেও না। আর লেবুর পাতাগুলো গাছ থেকে অত ছিঁড়ো না, এখন সবে লাগানো হয়েছে।
এত কোথায়।
এইটা মাখাতে মাখাতে কার কার জিভে জল চলে আসছে
সুস্মিতার জিভে জল চলে আসছে।
আমার আমার
রিয়েলি, কিন্তু এটা একদম ঘটনা।
এই
আমার কি হয়
আমার কাছেও চলে
তুমি মুখে মুখে একটা মাস্ক ফাস্ক পরো, নাহলে ওই জল যদি ওতে পড়ে যায়।
বলতো, আমি দূরে আছি,
হ্যাঁ সুদীপ,
জল পড়বে না।
আমার এডিট করার সময় জিভেও জল চলে আসে, যখন এডিট করতে থাকি এই বেলটা মাখা হয়।
এই কুমড়ো শাক কোন কুমড়ো হয়েছে সেটা তুলে তো
কুমড়োটা তুলে ফেলে দিয়ে আর কুমড়ো শাক নিয়ে এসছি।
হ্যাঁ
দুটো কুমড়ো হয়েছে।
কুমড়ো তুলে ফেলে দে আর কুমড়ো নিয়ে আসবি
এই কুমড়োগুলো কুমড়ো হতো বলো।
ও তো,
লেবুর পাতাটা ছিঁড়ে দিয়ে দিচ্ছি,
এই লেবুর পাতাটা না আজ ছিঁড়বে না।
আর বেল কিনবা না।
আর বেলও কেন
বেল কে কিনেছে?
আমাকে একটা কটবেল গাছ নিয়ে আসিনি কেন পাগল, এত চালা নেই।
না, ও কদবেল গাছ লাগাবো না,
না না পাগল তো নিয়ে একটা কটবেল গাছ নিয়ে আসবি, কটবেলটা খাতে ভালো, ওই এক সাইডে
ও পোকা লাগে ওতে।
ও মা, তা সব এই জায়গায় লাগাবা?
হয় না, তাও তো ঠিক। আমার কটবেলটা খেয়ে নি, কিন্তু কিছু খেতে গেলে তো বটিতে কাজ করতে হবে।
বেল আছে বাবু, না বেল নেই, মাখা আছে বাবুর জন্য।
বেল আরো আছে?
বাবা বলছে বাবুর জন্য রেখেছো।
হ্যাঁ হেবি
কেমন? আমার হাতে যা মেখে থাকে এটাই উপরি।
চাটো,
তুই একটুখানি খেয়ে দেখতে পারতে।
না বলছি
আচ্ছা ঠিক আছে।
একটা কটবেল গাছ লাগাতে হবে, কত কিনে খাবো।
তাহলে পলাশ দা একটা কদবেল গাছের অর্ডার দেবে নাকি তাহলে?
বলো।
ডিমগুলো এবার ছাড়িয়ে নেবো, সেদ্ধ হয়ে গেছে। মার এদিকে শাক কাটা হয়ে যাচ্ছে। এই ডিম ছাড়ানো একদম সোজা। এটা যদি একেবারে দেশি হাঁস মুরগির ডিম হতো তখন এর থেকে চকলা উঠে যেত।
হ্যাঁ, এ ডিম ছাড়ানো হয়ে যায় তাড়াতাড়ি।
ও মা, তোমার মুরগি কবে ডিম পারবে?
আমার মুরগি ডিম পালিয়ে তো আমি খাদ্য দেবো না, আমি আমার বাচ্চা তুলবো না।
কেন সঙ্গে সঙ্গে?
হুম,
আমরা আগে খাবো দাবো তারপরে তো
হবে না
না না, বাচ্চা তুলতে হয় না,
হবে না।
না।
অনেকদিন ধৈর্য ধরতে হয়। ও বাচ্চা কিনে নেবো আর ডিম যা হবে খেয়ে নেবো।
কিন্তু না না, এক ঝাল বাচ্চা তুললে কতগুলো বাচ্চা ওঠে।
সোজা পদ্ধতি।
ও সে আমি জানি, মরে জোরে লাস্ট তিনটে থাকে, কাকে নিয়ে যাবে একটা, একটা বিড়ালে ধরবে।
হুম,
আরে তারপরে তো তোমার এখানে দেখছি এমনি নেট জাল পাতিয়ে রেখেছো, কোনো অসুবিধা নেই, মুরগিগুলো আছে।
হ্যাঁ,
আমার দিকে তো এরকম রাখলে একটাও থাকবে না প্রপার।
শিয়ালে,
এখানেও আছে সন্ধ্যাবেলা টেলা শেয়াল একেবারে লাভ দেয় ওই বাগানের উপর দিয়ে। শেয়াল না, শেয়াল না, খাটা
তারপরে তো
খাটা
বিড়ালের মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলাই তো খারাপ, ওইগুলো একদম মুরগির গলার ঘাড়ের কাছে
বন বিড়াল, বন বিড়াল।
শেয়াল তো হচ্ছে কুকুরের মতো দেখতে, ওটা এখানে খুব একটা নেই বললে চলে।
কামড়ে দিবে। হ্যাঁ না, শেয়াল এদিকে নাই, আমি তিনবার এলাম, তিনবার চারবার এলাম, শেয়াল দেখতে পাওয়া যায় না।
নেই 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 নেই।
এদিকে ওই খাটাস, এই ডিমগুলো এই সাইডগুলো একটু একটু করে কেটে নিচ্ছি, গোটা রান্না হবে তো।
ডিম আলু সেদ্ধ মাখা দিয়ে আমার মা খাইয়ে দিয়েছে, খেয়ে এখন আঁকতে যাচ্ছি আঁকায়।
যাও,
শনিবারেরটা আজকে মঙ্গলবারে ছিল।
হ্যাঁ যাও,
Tata,
tata,
bye bye.
যাও। উনুনটা জ্বলে গেছে, এবারে কড়াটা তুলে দেবো। এবারও একটা কড়াই তুলে দেবো, দুই পাকায় রান্না করবো দুটো তরকারি। আর এই যে নদীর হাফজা আমার কুচো কাঠ দুমদুম জলে শুধু দেওয়ার যে তাই মুগির ধারে দে, আর একটা লাঠি দিয়ে শিক দিয়ে ঠেললি খুব জল। কড়াই একটু তেল দিয়ে দেবো, তেলে অল্প একটু হলুদ দেবো, দিয়ে ডিমটা দিয়ে দেবো।
পরিমাণ মতো একটু লবণ। এধারের কড়াইতে একটু তেল দিয়ে দেবো। ডিমটা ভাজা হয়ে গেছে। বেগুনের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে বেগুনটা ভেজে নেব। একটু পেঁয়াজ কুচি, রসুন, পেঁয়াজ আর রসুনটা দিয়েছি। এবার আদাটা দেবো। এবার টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আলুটা দিয়ে দেবো। এবারে লবণটা দিয়ে দেবো। আলুটা সুন্দর করে কষিয়ে নিতে হবে, না নিলে আলুর ডাল ভালো হবে না। আলুটা সুন্দর করে কষা হয়ে গেছে। এবার এতে জল দিয়ে দেবো। বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটা তুলে নেবো। বেগুনটা ছোটো ছোটো করে কুটে দিয়েছি, কেননা শাকের সঙ্গে দেবো বলে। তেলে দুটো শুকনো লঙ্কা দেবো। শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এতে দুটো কালো জিরে দেবো। এর ভিতরে চিংড়িটা দেবো। চিংড়িতে একটু হলুদ আর একটু লবণ দেবো। শাকে একটু অল্প করে জল দিয়ে ঢাকা দেবো। এবার এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। সুস্মিতার এই 1 টাকা পাতার গরম মশলা ডিম একটু দিতে হবে। বেগুনগুলো এবার এতে দিয়ে দেবো।
লবণ দিয়ে দিই ডাঁটার ভিতরে, লবণ ঢুকলে তখন দিই একটু জিরের গুঁড়ো। ভাতটা জাগো, তরকারি তো হয়ে গিয়ে তো এই তো ডিবির তরকারি কমপ্লিট হয়ে বারবার গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম।
ও কত দূর ভাত টাত বাড়বো, ওকে ডাকবো। বাহ, এই যা ঝোল, এইটা যা লাগবে না ডিম আলু ঝোল। শাক কি খবর?
আলু শাক হয়ে গিয়ে না, শাকে শুধু বেগুন।
এটা আলু টালু দেবো? আর মা না ওটা আলু দেবে না।
এই না,
আমরা খেতে বসে গেছি সবাই।
সবাই খেতে বসেছে, মা দেওয়া থাওয়া করছে, মাও একটু দিয়ে নিয়ে বসে যাবে।
হ্যাঁ সবাইকে দিয়ে নিই।
প্রথম পাতে ডাঁটার চচ্চড়ি কেমন খাচ্ছ?
দারুণ, ডাঁটা পছন্দের জিনিস।
জানি তো,
এটা কি ডাঁটা বলো তো?
কুমড়ো ডাঁটা।
একদম
তা কুমড়ো ডাঁটা বলতে পারবে না? এটা যদি তুমি অন্য তরুল
না না বলা নয়, এটা আমাদের ঘরে শাক ভাজার কাছ থেকে শুরু করে এরকম চচ্চড়ি হয় কম বেশি। কুমড়ো যখন না হয় গাছে, গাছে যখন কুমড়ো ফলে না, তখন ডাঁটা কাটো আর কুমড়ো ফুল তোলো খাও, কুমড়ো ফুলের বড়া আর কুমড়ো ডাঁটার চচ্চড়ি না হয় শাক ভাজা।
তখন সেটা খেয়ে নেওয়া হয়। এটা যদি তুমি তরুলের শাকটা বা অন্য কোনো আননোন কিছু দিতে তখন জিজ্ঞাসা করলে। মিষ্টি মিষ্টি লেগেছে ভালো শাকটা, বেগুন দেওয়া আছে, দারুণ,
যাই লাগুক এটা স্বাস্থ্যকর।
আচ্ছা, চিংড়ি মাছটা কি তোমাদের এই নদীর চিংড়ি মাছ?
নদীর চিংড়ি,
হ্যাঁ
একদম একদম সকালে ধরা।
টাটকা চিংড়ি মাছ না? বেশ স্বাদটা দারুণ লাগছে এই জন্য।
এই নদীতে মাঝে পূজার আগে 1-1.5 কেজি করে চিংড়ি মেরেছি জাল ফেলে।
হুম হুম। তুমি?
হ্যাঁ,
শুধু তুমি বলছো, বলো তোমরা,
সবাই
আচ্ছা, সবাই মিলে,
সবাই মেরেছে, পাড়ার সবাই মেরেছে,
সপরিবারে। আচ্ছা, পাড়ার সবাই মেরেছে। ওই এরকম
আমরাও মেরেছি।
আমরাও
এরকম খালে,
আমরা এক গুণে প্রায় 1.5 কেজির মতো চিংড়ি মেরেছিলাম,
মানে এইরকম বড় সাইজের,
তারও বেশি,
তারও বেশি, প্রায় 2
এরকম এরকম
তারও বেশি।
কেজির মতো।
এরকম বড় বড় সাইজের।
এর থেকে বড়, এগুলো তো ছোট
এর থেকে বড় এগুলো, এগুলো আমরা ছোট, এগুলো আবার নিতাম না।
ছোট। তখন চাওড়া চিংড়ি ফ্রিজে জাত করে এ গনের মাছ ও গনে গিয়ে খেয়েছি।
সমুদ্রের বা নদীর যে মাছ না, বলা যায় কোন কটালে হয় কোন কোটালে হয় না কেউ বলতে পারবে না।
হুম, একদম
আমাদের বাড়ির পাশে খাল আছে তো, দেখবে এক এক কোটালে তুমি চার পাটা জাল ফেলে দিবে, তোমার তরকারি চলে যাবে। আর কোনো কোনো সময় জোয়ার ভাটা হয়, কোনো কোনো সময় গিয়ে তুমি 2 ঘন্টা 3 ঘন্টা জাল ফেললেও তোমার হয়তো তরকারিটা চলানোর মতন ইয়ে হচ্ছে না।
জোয়ার ভাটা হয়তো।
হ্যাঁ ওরমই হয়।
আচ্ছা, ওই খালটা কতটা গভীর?
গভীর যখন ভাটা হয়ে যায় এক হাঁটু জল, যখন ভর্তি হয়ে যায় প্রায় 10-15 ফিট গভীর হয়ে যায়।
আচ্ছা
আগে কিন্তু নৌকা চলতো, ভুটভুটি চলতো, এখন চারদিকে ব্রিজ হয়ে গেছে।
আচ্ছা, ওটা এখন চলে না।
আর এখন আমাদের ওই দিকটায় কি বলতো, আর তোমার জলপথের যাতায়াতে তো দরকার নাই, স্থলপথে যাতায়াত আছে।
হুম,
এদিকেও তোমার স্থলপথের থেকে জলপথের যাতায়াতটা বেশি বলে আর রাস্তা নেই বলে স্থলপথে, না হলে স্থলপথ থাকলে লোক স্থলপথটাই বেশি ব্যবহার করতো, ঠিক কিনা বলো দাদা?
হুম, একদম। আর ওই যে ওখানে কেউ কি আটল ফাটল দেয়, কোনো পাটা ফাটা দেওয়া এরকম ব্যাপার আছে আমাদের এখানে খালগুলো?
হ্যাঁ আছে, সামনের দিকে দেয় পাটা, পুরো ঘিরে আটল দেয়, পুরো ঘিরে মাছ ধরে।
আমার শাকের একটু ওই নরম নরম করতে দাও।
এই জন্য আমরা একদম পেছনের দিকে আছি তো, আমাদের দিকে মাছটা কম আসে।
হুম হুম হুম। ওটা ওটা গিয়ে মিশেছে কোথায়, সাগরে?
একদম গঙ্গাসাগরে মিশেছে। আমরা বঙ্গোপসাগর যে বলি না, সেই বঙ্গোপসাগরে মিশেছে।
হুম
নদীর মাছের তরকারি আছে, সেটা এখন রান্না না, আগের রান্না, এখন মাঝখানে খাওয়া হবে। তরকারি ছিল।
না
হ্যাঁ এই দেখো, এবার দেখো নিজে হাতে কাটি কাটি নিয়ে।
আচ্ছা দাদা, তুমি কিন্তু একটা বৌদির জন্য টেবিলের ব্যবস্থা করো, চেয়ার টেবিলের, কারণ
হুম। টেবিল তো আছে,
না ধীরে ধীরে পরে অসুবিধা হবে, ঝুঁকে খেতে অনেকটা অসুবিধা হবে।
টেবিল আছে তো, টেবিল এখানে খাটানো ছিল।
আমি ওই তোমার মতন করেই খাই,
এই তো আমি দেখলাম, এই জন্য হাতে তুলে খেলে তো, এই জন্য বলছি এর কথাটা।
তোমার মতন করেই খাই, চেয়ারে বসে এরকম করে।
যে ছোট টেবিলটা আছে ওখানে পড়ে আছে, ওই টেবিলটা তো নিয়েও খেতে পারো।
হয় এটা কিরম একটা দেখায় এক জায়গায় সবাই খেতে
না
যা দেখাক,
গেলে।
দেখালেও কিছু করার নাই, শরীরের কাছে তো যেরকম আমি নিচে বসতে পারি না, আমার তো কিছু করার নাই, আমাকে তো যাই হোক আমাকে চেয়ারে বসতে হবে, উঁচুতে বসতে হবে।
তুমি তো স্বাভাবিক অবস্থায় আছো। হুম, একদম।
বাবা কিরম খাচ্ছ?
হ্যাঁ,
চুপচাপ খেয়ে যাচ্ছ।
দারুণ হয়েছে তো ডিমের ঝোল।
আগের দিন সবার বলছিল পিকনিকের দিন রান্নাটা কেমন হয়েছে কেউ বলছো না, মানে মা একটু কেউ প্রশংসা করছো না, আজকে তুমি নিজে কেন করছো না
একদম একদম একদম।
বলো?
আচ্ছা এই মাছটা কাঁটা তো খুব একটা নাই ভেতরে,
না না কাঁটা নেই, কোনো কাঁটা নেই,
না, ওই একটাই কাঁটা
একটাই কাটা।
মাছটা খুব খেতে ভালো।
স্বাদটা ভালো।
না।
এখানে বাস জমে ক্ষীর একদম, লাগলে খেয়ে নেবো, খাওয়াতে আমার কোনো লজ্জা নেই।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
তোমায় মাথা খাবো না।
আচ্ছা ঠিক আছে, রাখো দেখছি।
হ্যাঁ, ডিমের ঝোল তো ভালোই লেগেছে, খুব সুন্দর হয়েছে।
কেন তুমি কি ভেবেছিলে ভালো লাগবে না?
ওরকম বোধহয় ভেবেছিলাম, কিন্তু
বাবুর ডিমের তরকারি খাওয়াই শুধু ডিম সেদ্ধ খেয়ে গেল।
স্বাদটা ভালো লেগেছে।
ওই এসে খাবে কোনো সন্ধ্যাবেলা খেয়ে পড়তে যাবে। আমি বেশি দিইও নি, এমনি ওই তাড়াতাড়ি করে আর খেয়ে কষ্ট হয়ে যায়।
আচ্ছা এখন কি পড়তে যায় না বাড়িতে পড়াতে আসেন কে?
না বাড়িতেও আসে আবার পড়তেও যায়, আর এই আঁকার ক্লাসে
বাড়িতে বা আসে।
আঁকার ক্লাসে গানের মাস্টারও বাড়ি আসে,
গেছিল।
এমন একটা চাপে আছে, এখন আর ফ্রি থাকে না সেরকম।
না চাপে আসে।
ফিরিও কোনোদিনই জানি না, সারা বছর তো এই টিউশনগুলো আছে।
না না,
আর ওই কালী পুজোর সময় একটুখানি ফ্রি ছিল। আর তুমি বসো
বসবো বলেই তো ভাববা।
একদম, সবার নেওয়াটা হয়ে গেছে। গামছাটা দিক দাও তো।
খাওয়া চাপ হয়ে গেল
কোথায় খাওয়া চাপ হয়ে গেল?
ভাত নিবি না?
আমার।
যেই বলেছে খাওয়া চাপ হয়ে গেল, মা বলছে ভাত নিবি না। ডিমের তরকারি গন্ধটা যা বের হয়েছে, ও কি কি মশলা দিয়েছে, আমি তো আজকে না ওতেই এত ফ্লেভার ছড়িয়ে দিচ্ছে।
ওই যে 1 টাকা পাতা, একদম।
যাবে না?
অপূর্ব। আমার ইচ্ছে হচ্ছে ভাত নেওয়ার, কিন্তু আমি পেরে উঠবো না, এইগুলোতেই খেয়ে উঠি। তো আজকে খাওয়া দাওয়া বেশ হলো ভালো, সবাই মিলে একসঙ্গে এক জায়গায় বসে। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।